এই যে পুরো গদি উল্টে ঠিকই না ছাত্র না অভ্যুত্থে দেখিয়েছে কিভাবে হয়।

I, i have being five আলহের সবার পর যাতায়াত আমি বাড়িয়ে গেছি আলাহয়া বলেননি বললা কালার কারণ আমি মোবিনার মানুষের বাড়িয়ে গেছি আল্লাহ একদিন বলেন না আলাদা কারাম না মুসলিম আমি মুসলিমের মানুষের বাড়িয়েছি আল্লাহ রাম আলাদা কালার কাররাম না আমি বানিয়াজ বেয়ার সম্মান বাড়িয়েছি ভৌষে মোবিন কিংবা কাফের মুসলিম কিং বারা আসThinking वाला सी आरोग्य कीonaroh jei hok na keno adon santan sobuler marjada banaye diyeche ke sabar marjada allah bariyache manushishbe marjada biswashe islam idudil